যেভাবে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, মনে হচ্ছে দুদিনে আমাদের এই গ্রামে বন্যা হয়ে যাবে।
সবাই কান্না করে বলছে, বাঁচাও, বাঁচাও, কেউ আমাদেরকে বাঁচাও।
যেভাবে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, মনে হচ্ছে দুদিনে আমাদের এই গ্রামে বন্যা হয়ে যাবে। তাই আমাদেরকে সাবধানে থাকতে হবে।
ঠিক তার কয়েকদিন পর সেই গ্রামে চলে এলো বন্যা। কারো বাড়ি ডুবে যাচ্ছে, সবাই যার যার গরু বাছুর নিয়ে গ্রামটা ছেড়ে যাচ্ছে।
সবাই কান্না করে বলছে, বাঁচাও, বাঁচাও, কেউ আমাদেরকে বাঁচাও। আবার কেউ ঘরের ছাদে উঠে রয়েছে। সবারই বিপদ যেন একই হয়ে গেছে। কেউ কাউকে বিপদ থেকে উদ্ধার করতে পারছে না।
সবাই বিপদে পড়ে রয়েছে। কিছুক্ষণ পর সবাই গ্রামের দিকে যাচ্ছে। কেউ নৌকা নিয়ে আসছে, কেউ সাঁতার কেটে আসছে গ্রামের পরিস্থিতি দেখার জন্য।